লন্ডনের রাজপথে উত্তাল আওয়ামী লীগের বিক্ষোভে, যেখানে যোগ দিয়েছিলেন শেখ হাসিনার আমলের মন্ত্রীরাও, যারা পাঁচই আগস্টের পর গোপনে দেশ ছাড়েন। এরপর দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus পেছনের দরজা দিয়ে হোটেলে ঢোকেন। অন্যদিকে এই শহরের আরেক প্রান্তে প্রস্তুত হচ্ছে ইতিহাসের আলোচিত এক বৈঠক, যেখানে দুজন মিলে বৈঠক করবেন Muhammad Yunus এবং Tarique Rahman. এই বৈঠকে কী প্রভাব পড়বে বাংলাদেশের রাজনীতিতে? এই বিক্ষোভের পেছনে কী বার্তা আছে? আজকের ভিডিওতে খুঁটিনাটি বিশ্লেষণ করব, থাকুন আমাদের সঙ্গে আর এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। যুক্তরাজ্যের সেন্ট জেমসেস প্যালেসে Kings Charles third Harmony Award গ্রহণের উদ্দেশ্যে চার দিনের সফরে গেছেন Muhammad Yunus. কিন্তু পুরস্কারের আলো নয়, প্রথম দিনে শিরোনাম হয়ে উঠেছে লন্ডনের হোটেলের সামনের সড়ক। আওয়ামী লীগ এবং এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা সেখানে গর্জে উঠেছেন। স্লোগান, প্লাকার্ড, সরাসরি হুমকির ভাষা সবই ছিল উপস্থিত। আর এই বিক্ষোভে যোগ দিয়েছিলেন শেখ হাসিনার আমলের সাবেক মন্ত্রীরাও। কে কে ছিলেন? সাবেক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সিলেটের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান, আবু জাহির, শফিকুর রহমান চৌধুরী, রঞ্জিত সরকার এবং আরও অনেকে। সিলেট মহানগর আওয়ামী লীগের নেতা বিধান কুমার সাহা, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ফারুক, যুবলীগের জামাল খান সহ অনেকেই উপস্থিত ছিলেন সেখানে। তাদের সাফ বার্তা, যুক্তরাজ্য, ইউরোপ, পৃথিবীর যে প্রান্তেই যান না কেন ইউনূসকে বিক্ষোভের সঙ্গেই যেতে হবে। প্রশ্ন উঠেছে, শেখ হাসিনা আমলের মন্ত্রীরা এই বিক্ষোভে যোগ দিয়ে ঠিক কী বার্তা দিলেন? এটি কি কেবল প্রতিবাদ নাকি রাজনৈতিক হিসাব নিকাশের বড় অংশ? আসলে কি তাদের উদ্দেশ্য শুধুই ইউনূস বিরোধিতা, নাকি এর পেছনে আরও গভীর কিছু রাজনৈতিক সংকেত লুকিয়ে আছে? The sun twenty four জানাচ্ছে যে ইউনূসের সমর্থনে একটি ছোট জমায়েত দেখা গেছে। জামায়াত ইসলামী এবং কিছু ইসলামী দলের হাতে গোনা সদস্যরা সেখানে উপস্থিত ছিলেন। বিক্ষোভের চিত্র আরও নাটকীয় হয়ে ওঠে যখন ব্রেকিং নিউজ শিরোনামে এ সংক্রান্ত একটি বিবৃতি প্রকাশ্যে আসে। Reform Bangladesh নামে একটি সংগঠন ওই বিবৃতি দেয়, যার অস্তিত্ব অবশ্য কখনো চোখে পড়েনি। ওই বিবৃতিতে বলা হয় যে ইউনূসের বিরুদ্ধে যারা কার্যক্রম চালাচ্ছে তাদের ছবি, ভিডিও বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে। এসব ভিডিও দেখে সবাইকে চিহ্নিত করে তাদের নাম, ঠিকানা দেশের সংশ্লিষ্ট বিভাগে পাঠিয়ে দেওয়া হবে। দেশে যাওয়ার সাথে সাথে তাদের গ্রেপ্তারও করা হবে। বাংলাদেশের বিশেষ গোয়েন্দা সংস্থা লন্ডনে অবস্থান করছে বলেও ওই বিবৃতিতে উল্লেখ করা হয়। এই উত্তেজনার মধ্যে বড় প্রশ্ন, যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে মোহাম্মদ ইউনূসের বৈঠক আদৌ হবে কিনা।
bangladesh সরকারের প্রেস সচিব জানিয়েছেন যে স্টারমার বর্তমানে কানাডায় আছেন। চোদ্দই জুনের মধ্যে ফিরে এলেও বৈঠক এখনও অনিশ্চিত। তবে সবচেয়ে আলোচনার কেন্দ্রে রয়েছে লন্ডনে Muhammad Yunus এবং Tarique Rahman এর বৈঠক নিয়ে। তেরো জুন লন্ডনের একটি হোটেলে বৈঠকটি হবে। বৈঠক নিয়ে বাংলাদেশের রাজনীতির উত্তাপ ছড়িয়েছে, সব দলেই কৌতূহল এখন তুঙ্গে। তবে বৈঠকের পরিণতি নিয়ে চিন্তিত বিএনপির একাধিক কেন্দ্রীয় নেতা। যদিও স্থায়ী কমিটির সদস্যদের মতামত নিয়েছেন Tarique Rahman. নেতারা নানা শর্ত এবং সতর্কতার সঙ্গে বিষয়টি দেখবার জন্য Tarique Rahman কে পরামর্শ দিয়েছেন। তাদের বক্তব্য যে প্রধান উপদেষ্টার মতো ব্যক্তির আমন্ত্রণ ফেরানো ঠিক হবে না, তবে তার অন্যায্য দাবি যেন সায় না দেন Tarique Rahman. বিএনপি শর্ত দিয়েছে বৈঠকে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান যেন না থাকেন, এমন খবর বেরিয়েছে বিদেশি গণমাধ্যমে। লন্ডনে কি বিষয়ে আলোচনা হবে ইউনূস এবং তারেকের? যতটুকু ধারণা পাওয়া যাচ্ছে তাতে আলোচ্য সূচি থাকবে দুটি। এক, নির্বাচনে জামায়াত ও এনসিপির সঙ্গে বিএনপির আসন সমঝোতা এবং দুই, জুলাই সনদ। এই দুটি Muhammad Yunus এর অগ্রাধিকার। অন্যদিকে Tarique Rahman চলতি বছরের ডিসেম্বরে ভোটের দাবিতে অনড় থাকবেন। বৈঠকে বিস্তারিত আলোচনা হতে পারে জামাত এবং এনসিপির সঙ্গে বিএনপি প্রত্যক্ষ বা পরোক্ষ বোঝাপড়া চান ইউনূস। জামাত এবং এনসিপির একক শক্তিতে জাতীয় সংসদে তেমন একটি আসন পাওয়ার সম্ভাবনা নেই। জাতীয় সংসদ নির্বাচনের আগে ইসলামিক দলগুলোকে নিয়ে বোঝাপড়া গড়ে তোলার চেষ্টা চালাচ্ছে জামাত এবং এনসিপি, যাতে সংসদে তারা প্রধান বিরোধী দল হতে পারে। বিএনপি সম্মানজনক সংখ্যায় আসন ছেড়ে দিলে তবেই তা সম্ভব। দ্বিতীয় আলোচ্য জুলাই ঘোষণাপত্র ও জুলাই সনদ। এর মধ্যে জুলাই ঘোষণাপত্র হলো গত বছর সংঘটিত গণ অভ্যুত্থানের লক্ষ্য ও কর্মসূচি, যা গণ অভ্যুত্থানের আগে ঘোষিত হওয়ার কথা ছিল, কিন্তু অভ্যুত্থান কোনো ঘোষণা দিয়ে হয়নি। ইউনূসের বিরুদ্ধে আওয়ামী লীগের বিক্ষোভ এবং Muhammad Yunus ও Tarique Rahman এর বৈঠক বাংলাদেশের রাজনীতির জন্য কতটা গুরুত্বপূর্ণ হতে পারে, জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।